আল্লাহ রসুলের বিশিষ্ট সাহাবী হযরত মুয়াবিয়া ইবনে হায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুয়াবিয়া ইয়াজিদের বাবা মুয়াবিয়া না, মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান উনি না, আরেকজন মুয়াবিয়া, মুয়াবিয়া বিন হায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্ত্রীদের ব্যাপারে আমাদেরকে যে সজাগ সচেতন করতেছেন বারবার বারবার, আমাকে সংক্ষিপ্তভাবে আপনি একটু বলে দিন যে আমরা যেই স্ত্রীদেরকে বিবাহ করে ঘরে নিয়ে আসছি তাদের অধিকারটা আসলে কি, আমরা তাদের সাথে কেমন আচরণটা করব, তারা আমাদের দ্বারা কি চায়, আপনি একটু সংক্ষিপ্তভাবে আমাকে বলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমার স্ত্রীর উপরে তোমার এক নাম্বার অধিকার হলো, তুমি যখন কোনো কিছু খানা খাবে তখন তোমার স্ত্রীকেও ওই মানের ওই মাপের খানা খাওয়াবে। আপনি খাইবেন দোকানে ফাইভ স্টার হোটেলে গিয়ে ভালো ভালো, আপনার স্ত্রীর জন্য প্রত্যেক দিন কচু শাক কিনে পাঠাইছেন, এটা চলবে না। আপনি যেই মানের খাবেন আপনার স্ত্রীকেও ওই একই মানের খাবারের ব্যবস্থা আপনার করতে হবে। এটা স্ত্রীর একটা অধিকার। এটা যদি কোনো স্বামী না করে তাহলে সে কেয়ামতের ময়দানে জালেম হয়ে দাঁড়াবে, স্ত্রীর উপরে জুলুম করছে। দুই নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেই মানের পোশাক পরিধান করবে একই মানের পোশাক তুমি তোমার স্ত্রীর জন্যও ব্যবস্থা করবে। আপনারটা অনেক দামি হবে, আপনার স্ত্রীরটা অনেক কম দামি হবে, এটা হতে পারবে না। তবে হ্যাঁ, আপনি কম দামি পইরে আপনার স্ত্রীকে বেশি দামি পড়াইবেন, এটা পড়াইতে পারেন, কারণ আপনি তো থাকেন বিভিন্ন বাহিরে, বিভিন্ন জায়গায় সমাজে যান। এখন আপনি যে পোশাক পরলে এটা আপনার হবে কি না এটা আপনিই ভালো বোঝেন। তো আপনার কম দামেটা যদি হয়, আপনি কম দামি পরে আপনার স্ত্রীকে বেশি দামি পড়াইবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারটা দামি, আপনার স্ত্রীটা কম দামি, এটা চলবে না। একই মাপের আপনি দেন, পারলে তারটা আরও ভালো দেন। নাম্বার 3, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের স্ত্রীদেরকে কখনোই মুখমণ্ডলে, চেহারায়, মাথায়, কানে, নাকে, চোখে আঘাত করবে না।
যতই ছোট হোক না কেন, আপনি এই গলার উপরিভাগে কখনো কোনো আঘাত করতে পারবেন না। মানুষ কি করে, রাগ বেশি হইলে তো সামনে থাকলে গালের উপর একটা লাগাই দেয়, কানের উপর একটা লাগাই দেয়, তাই না? এটা নিষেধ, এটা স্ত্রীদের ক্ষেত্রে আপনি পারবেন না। এমনি কাউকেই চেহারায় মারা নিষেধ। তার কারণ এই চেহারা খলাকাল্লাহু আদামা আলা সুরতিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি হাতে বনি আদমের এই চেহারা আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেন। বলুন না সুবহান। মানুষের সাথে মিল পৃথিবীতে অন্য কোনো প্রাণীর নাই। এত সুন্দর চেহারা, কালো হোক সাদা হোক, ছোট হোক বড় হোক, এত সুন্দর একটা চেহারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই চেহারায় মারার অধিকার, আঘাত করার অধিকার কারো নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীদেরকে এই চেহারার উপরে কখনো আঘাত করা যাবে না। চার নাম্বার হলো অশ্লীল ভাষায় কখনো গালমন্দ করা যাবে না। অশ্লীল ভাষায় গালমন্দ করা যাবে না, অশ্লীল শব্দ প্রয়োগ করা যাবে না, অশ্লীল বাচনভঙ্গি করা যাবে না স্ত্রীর সাথে। এখন অনেক ফ্যামিলি আছে কথায় কথায় অশ্লীল কথা বলে, আছে না? তা এই পিতামাতার কাছ থেকে তার সন্তানেরা কি শিখবে? সন্তান 2 বছর হলেই কিন্তু পিতামাতার সব কিছু ফলো করতে শুরু করে। আপনি যেমন, আপনার সন্তানটাও কিন্তু তেমনই হবে। এই জন্য আপনি যদি চান আপনি কবরে বসে ফেরেশতারা আপনাকে ক্ষণে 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 এসে সুসংবাদ দিবে, আপনার যত ক্ষতি হোক না কেন, আপনার ইমানের উপরে আঘাত না আসলে, পরকালীন ক্ষতি না হলে, আপনি ওই স্ত্রীর এই অত্যাচার, এই জুলুম অথবা আপনার মনের মতো নয় এমন বিষয়গুলো আপনাকে মেনে নিতেই হবে। কারণ আমি চাই আমার সন্তানগুলো আমার কবরে কাজে লাগুক, আমার সন্তানগুলো আমার কবরে পরকালে কাজে আসবে, এটা আমি চাই। সুতরাং তাদেরকে এই বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য আমার জবানকে ইচ্ছায় অনিচ্ছায় আমাকে সেভ করতেই হবে। অশ্লীল গালিগালাজ করা যাবে না। তাহলে তো সন্তান ঘর থেকেই খারাপ কথা শিখল। দেখেন, একটা সন্তান পৃথিবীতে আসার পরে সে কথা শুরু করার পরে হাদিসের নির্দেশ হলো তাকে তুমি সর্বপ্রথম কালিমায়ে তৈয়বা শিক্ষা দাও। কি শিক্ষা বলেন? কালিমায়ে তৈয়বা। কিন্তু আমরা করি কি, আমরা সর্বপ্রথম যেটা শিখাই, ওই যে তোমার মামা চলে যাচ্ছে টাটা দাও, এই টাটাটা সবাই আগে শিখায়, ঠিক কিনা বলেন? সালাম শিখাইলেও একটা কথা হইতো যে তাকে সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, এটা বলে না। সে যতটুকু বলতে পারুক চাই না পারুক, তার মেমোরিতে বারবার আসসালামু আলাইকুম শব্দটা যাবে, বাক্যটা যাবে, তার ওখানে সেট হয়ে যাবে। কিন্তু না, টাটা এটা শিখায় আগে। তাহলে এই গার্ডিয়ান সর্বপ্রথম আল্লাহর রসুলের একটা হুকুমের লঙ্ঘন করল, আর লঙ্ঘন করার কারণে ওই সন্তানের কলিজায়, মেমোরিতে, ব্রেনে, তার চিন্তা চেতনার সাথে অনিসলামিক একটা কৃষ্টি কালচার মিশে গেল। এজন্য দায়ীকে সবাই বলেন, দায়ীকে পিতা মাতা, ঠিক কিনা বলেন? তাহলে পিতা মাতার ভালো হওয়ার দরকার আছে কি নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যে তুমি যখন বাড়ি থেকে অন্য কোথাও দূরে যাবে, তোমার স্ত্রীকে তুমি সেইবে রেখে যাবে। খবরদার, সাবধান, তুমি কখনোই তোমার স্ত্রীকে একা একই অন্য কোনো বাড়িতে রাত যাপন করার সুযোগ দিও না। বড় ভয়াবহ বর্তমান সমাজটা এই অন্যায় অশ্লীলতায় একেবারে সয়লাব। কাছে রেখেও আপনি কন্ট্রোল করতে পারবেন না, আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। সেখানে আপনি প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে যাও বেড়াই আসো, যাও অমুক জায়গায়, আমাদেরই তো আপন। আপনার এই অধিকার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ন্ত্রণ করেছেন, আপনি এটা পারবেন না। আপনার স্ত্রীকে আপনি এরকম একা একা অন্য কোথাও যাওয়ার নির্দেশ দিতে পারবেন না। বিশেষ করে এখানে বলা হয়েছে রাত যাপন করা। এখন এই রাত যাপন করা এটা ছিল ওই সময়ে, এখন যদি হতো এখন একা একা বাহিরে বের হওয়াও নিষেধ করা হইতো, ঠিক কিনা বলেন? বাজারে যায়, বাজার করতে লাগে আধা ঘন্টা, বেটি আসে 3 ঘন্টা পরে। কই যায়? কোন ফুচকার দোকানে, কোন বেটার কাপড়ের দোকানে, কোন বেটার কসমেটিক্সের দোকানে গিয়ে আড্ডা মারে, আছে না? এই সমস্ত মার্কেটে ঢুকতে লজ্জা লাগে। এমন বেপরদিগি মহিলারা পুরা জায়গাগুলো দখল করে নেয়। আপনি যান বিকালবেলা চৌরাস্তা, চোখ হেফাজত করতে পারবেন না আপনি। এরা কারা? এরা কারো না কারো মা, বোন, স্ত্রী।
তাহলে আপনি টাকা পয়সা দিয়ে আপনি হয়ে গেছেন দায়ুস। আপনার অধীনস্থ এই মহিলাগুলো রাস্তায় রাস্তায় ঘোরে, আর আপনার নামে নোটিশ জারি করা হয়েছে জান্নাতের দরজায়, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। যেই সমস্ত পুরুষের অধীনস্থ মহিলারা বেপর্দায় রাস্তায় রাস্তায় হাঁটে, ওই সমস্ত পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। আপনি মসজিদে বসে সাজদা দেন, আপনি মিডল ইস্টে চাকরি করেন আর মনে করেন যে আপনার জীবনটা ধন্য। আপনি খানায় কাবাকে দেখতে পারেন প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে, আর আপনার স্ত্রী রাস্তায় রাস্তায় ফিল্ডিং মারে, তাও সৌদি আরবের সেন্ট মাইরা। আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই মহিলারা সেন্ট ব্যবহার করে রাস্তায় বের হয়, এই সেন্টের ঘ্রাণ যত পুরুষের নাকে যাবে, তত পুরুষের সাথে জেনা করার গুনাহ ওই মহিলার আমলনামায় লেখা হবে। এবারে সেন্ট কিনা দেন, রাস্তায় বের হইলে পুরুষের শরীর দিয়ে যা ঘেরান, তার চেয়ে মহিলাদের ঘেরানের জ্বালায় রাস্তায় থাকা যায় না। বাসে উঠলে পুরো বাস ঘেরান হয়ে যায়। কি আজব দেশ! আর এই দেশটা ভালো বানাইবে, ভালো বানাইবে, ভালো বানাইবে। আবার প্রশ্ন করা হয়, আপনারা ক্ষমতায় আসলে নারীদেরকে পর্দায় বাধ্য করবেন? বলছেন, না, বাধ্য করব না। পর্দা বাংলাদেশের জন্য ফরজ করা দরকার, চোরের হাত কাটা এটা আবশ্যক করা দরকার, ঠিক কিনা বলেন? তাহলেই হবে সোনার বাংলাদেশ। মহিলাদের লাগাম টানার জন্য পর্দা ফরজ, চোরের হাত টেনে ধরার জন্য হাত কাটা ফরজ। আল্লাহর বিধান নিয়ে যতদিন তামাশা চলবে, ততদিন জমিনে বরকত থাকবে না।